আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
আল্লাহ বলেন বন্ধু হবে তোমার তিনজন। প্রথমে আল্লাহ বলেন বন্ধু হবে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বর বন্ধু হবে আল্লাহ। এক নম্বর বন্ধু হবে কে?
যেমন এক নম্বর বন্ধু হবে কে? কারণ হলো বান্দারে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, যখন তোমার কেউ রবে না তখন রবেন তিনি। একদিন আমি আপনি কবরে চলে যাব, ওই দিন আমার সাথে আবার কেউ যাবে না। আসার সময় কেউ আসলো না, আবার যাওয়ার সময় কেউ যাবে না। আপনি 1 কোটি টাকা দিয়া কাউরে কুইয়েন, তোমার 1 কোটি টাকা দিলাম, আমি যেদিন মরব ওই দিন আমার লগে আমিও কবরে যাবো, তুমি আমার লগে ঢুকে ফিরো, কেডা যাইব কোন? আমি আপনার 1 কোটি টাকা দিব, আপনি যদি আমার লগে কবরে যান, এরকম কেউ আছে না? কেউ যাবে না। কোটি কেন? সে বলবে তামাম পৃথিবী দিলাম, চল কবর যেতাম না। যেরকম ঠিক না ঠিক? দরজা নাই, জানালা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কুফি নাই, লাইটের বাতি নাই, সাথী নাই, কেউ নাই, সেই কবর অন্ধকার, 3.5 হাত মাটির ঘর। আমার ভাইরা, আমার মুরব্বী বাবা, সেদিন কেউ যাবে না। আল্লাহ বলেন বান্দারে, সেই কবরে তোর সাথে কেউ আসবে না, কিন্তু সেই কবরে যাওয়ার পরে যদি আল্লাহকে বন্ধু বানিয়ে নিতে পারেন, আপনাকে যখন দুইজন ফেরেশতা আসবে, উঠানো হবে, তখন জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, আমার রবের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনো কিনা দেখো। তখন যদি ঠিকভাবে উত্তর দিয়ে দেবেন, উত্তর মুখস্থ করলে লাভ নাই, আরবি ভাষা শিখলে আর উত্তর দিয়ে দেন তা না। এখানে আবু জাহেলও কিন্তু আরবি ভাষা পারতো, আর আপনি হয়তো এদেশে এমন লোক আছে যে ওইরকম আরবি বুঝে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই পড়ে। আছে না নাই? জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই পড়ে, ফজরের সময় কোন কোন শীত, এরপরে আল্লাহরে বলে নাই। তাহাজ্জুদ কি বলবো, এখন যারা ফজর নামাজ পড়ে এরাই সবচেয়ে বড়, এই যুগে যারা ফজর নামাজ পড়ে এরাই বড় অলি, যেরকম ঠিক না বেঠিক? শীতের সময় মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, 5 জন 3 জন 2 জন, যেরকম ঠিক না বেঠিক? সুতরাং আমার ভাইরা, আমার মুরব্বী, দুনিয়াতে যারা আল্লাহকে বন্ধু বানাইছে, ফজরে আল্লাহরে বলে নাই, জোহরে আল্লাহরে বলে নাই, আসরে আল্লাহরে বলে নাই, মাগরিবে আল্লাহরে বলে নাই, এশাই আল্লাহরে বলে নাই। আল্লাহ বলেন বান্দারে, আমি আল্লাহ আজকে কবরে তোর চোখ যত দূর যাবে আমি আল্লাহ তত দূর তোর জন্য কবরটা প্রশস্ত করে দেব।
ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি তো হয়ে গেল আল্লাহর বন্ধু, এই কবরে তুমি এসেছো, তোমার বন্ধু কেউ না হলেও আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার বন্ধু হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দেওয়ার, ফেরেশতারা রে, তাকে জান্নাতের কাপড় পরাইয়া দাও, জান্নাতি বিছানা বিছাইয়া দাও। ফেরেশতারা বলবে, আল্লাহর বন্ধু, এখন থেকে তুমি ঘুমায়া থাকো, ইসরাফিলের সিংহার ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত তোমাদের ঘুমার কেউ ভাঙাতে পারবে না।
সেখানে গিয়ে মানুষ 40,000 বছর ঘুমাবে। কত হাজার বছর? 40,000 বছর ঘুমাতে চান নাকি 40 বছর দুনিয়াতে ফজরের সময় ঘুমাইতে চান? যদি 40,000 বছর ঘুমাইতে চান তাহলে আপনি ফজরের সময় যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম তখন মসজিদে চলে আসবেন। আর যদি কন না ল্যাপটা আছে এই পর্যন্ত, এটা আসসালাতু খায়রুম মিনান নাওম কইলে ল্যাপটা আর আঙ্গে দেয়, আঙ্গে কয় না নামাজের চেয়ে ঘুমই বালা। আপনি কি মনে করতেছেন জান্নাত এত সোজা? আল্লাহ কয় না, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, জান্নাত এত সোজা না। সুতরাং জান্নাত পেতে হলে দুনিয়াতেই পরীক্ষার হলে কষ্ট করে পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আমরা ছাত্র সময় বলতাম যে ছাত্র জামানা সুখের জামানা, কারণ যদি না থাকতো পরীক্ষা, পরীক্ষা না থাকতো ডং করে ঘুরে খাইতাম তাহলে হইতো। কিন্তু একটা চিন্তা ঠিকই থাইকা যায় যে পরীক্ষা যখন দিতে হবে তাহলে একটু ভালো করে পড়তে হবে, কারণ পরীক্ষার সময় যদি ফেল মারি তাহলে সমস্যা। এই জন্য পরীক্ষার সময় আসলে দেখবেন উড়া দৌড়া পড়া শুরু করে দেয়, একবার খাইবো না ঘুমাইবো, খালি করে 1900 কত সালে কি খাইবো না ঘুমাইবো, কই রে ঘুমে দুলো একটু পড়া লই, যেরকম ঠিক না বেঠিক। পরীক্ষার চিন্তার কারণে মাথাটা নষ্ট হয়ে যায়, যেরকম ঠিক না বেঠিক। ঠিক তেমনি ভাবে কবরের চিন্তা যদি না করেন আপনি জ্ঞানী না। নবী বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আপনি যদি পরীক্ষার চিন্তাই না করেন, কবরের চিন্তা না করেন, তাহলে আপনি জ্ঞানী না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নিজের আত্মসমালোচনা করবে এবং যারা পরকালের চিন্তা করবে বেশি বেশি, পরকালের আমল যারা পরকালের সামানা যারা জোগাড় করবে, এরাই হচ্ছে প্রকৃত জ্ঞানী। আর আপনি যদি খালি দুনিয়া কামান আর পরকাল আপনার ভিতরে কোনো চিন্তাই নাই, দুনিয়ার বাড়ি গাড়ি খরচ এত চিন্তা করলেন, অথচ জান্নাতের জন্য আপনি কোনো কাজই করলেন না, মসজিদে দান করলেন না, জিকির করলেন না, নামাজ পড়লেন না, কোরআন শিখলেন না, তাহলে আপনি পরকালে চিন্তা করলেন না, আপনি বুকা। নবীজি বলছেন আপনি কি বুকা। আর জ্ঞানী হচ্ছে তারা যারা পরকালে চিন্তা করে। আমার ভাইরা, আমার মুরব্বী ভাইরা, এই জন্য আজকে পরকালের কয়েকটা চিন্তা আপনাদেরকে আমি এই পরকাল নিয়ে কয়েকটা কথা বলবো, এর মাঝখানে পর্দার আলোচনাও করব। তবে আগে আমার আলোচনার বিষয়টা বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার, এই ইমানদাররা হচ্ছে সবচেয়ে দামি আল্লাহর কাছে, কারণ এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে যে ব্যক্তিরা জান্নাতে যাবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার চেয়ে 10 গুণ বড় একটা জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা দেখেন মুসনাদে আহমদে 50,000 হাদিস আছে। কত হাজার হাদিস? 50,000 হাদিস। এই হাদিসটা মুসনাদে আহমদে আছে। দেখেন, যে ব্যক্তি সর্বশেষ জাহান্নাম থেকে জান্নাতে ঢুকবে, এই ব্যক্তিকে ফেরেশতাকে আল্লাহ বলবেন তাকে তোমরা জাহান্নাম থেকে, সে কত কোটি বছর চলবে আল্লাহই ভালো জানে, অনেক লম্বা ঘটনা। এরপরে তাকে আল্লাহ জাহান্নাম থেকে বের করবেন, এরপরে জান্নাত দিবেন না প্রথমেই, অনেক কাজ, অনেক লম্বা ঘটনা। এরপরে আস্তে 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 অনেক কথা আল্লাহর সাথে তার হবে। অবশেষে গিয়ে আল্লাহরে বলবে, আল্লাহ তুমি তো আমার জাহান্নাম থেকে বের করছো, একটা কথা তোমার কাছে বলতে চাই, একটা দাবি রাখতে চাই। আল্লাহ বলবেন কি দাবি, কি অনুরোধ? তখন বান্দা বলবে, আল্লাহ জান্নাতের ভিতরে যদি একটু ঢুকতে পারতাম, দেখে আবার বের হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। কয় আল্লাহ জান্নাতে একবার ঢুকতে চাই। এ জান্নাতে একবার মানে সে যখন জান্নাতে জান্নাতে মাঝখানে থাকবে, এটা হচ্ছে পরে। এরপরে সর্বশেষে একটা রসালো গাছ, হাদিসের মধ্যে আসছে, একটা রসালো গাছ থাকবে। সেই গাছ যেমন খেজুর গাছে খেজুরও খাওয়া যায়, রসও খাওয়া যায়, সেখানে আল্লাহ তার রাখবে। কিন্তু সে সেখান থেকে জান্নাতের ভিতরে যে মানে প্লেটের আওয়াজ, চামিচের আওয়াজ, পাখির কিচিরমিচিরগুলো শোনা যাবে। যেরকম সুবহানাল্লাহ, এত ভালো লাগবে। তখন বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত, জীবনে তো আমি তো জানি মনে হয় জান্নাতে জীবনে ঢুকতে পারবো না মনে হয়, তারপরে একবার যদি দেখতে পারতাম আল্লাহ একটু যাবো, দেখতে আবার বার হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কয় ঠিক আছে, কথা ঠিক রাখবি তো? বান্দা কয় হ। তখন আল্লাহ বলেন ঠিক আছে, তোরে আমি জান্নাতে ঢোকার জন্য অনুমতি দিলাম। যেই মাত্র জান্নাতে ঢোকার অনুমতি দিছে, জান্নাতে ঢোকার পরে এবার ডাক দেয় কয় আল্লাহ এত সুন্দর জান্নাত, আয় আল্লাহ রাব্বুল আলামিন আমার তো অনেক ভালো লাগতেছে, এখন আমি কি করব? আল্লাহ কয় তোর না কথা ছিল তুই বাইরে হয়ে যাবি। হ্যাঁ দেখেন এই হাদিসটাকে হাসির হাদিস বলা হয়। কি হাদিস? তার একটা এমন একটা কথা সে বলবে যেই কথাটা শুনে আমার আল্লাহ নিজে হাসবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কি হাদিসটা শোনাচ্ছিলেন, তখন সাহাবীরা হাসছিলেন, নবী নিজেও হাসতেছিলেন সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তখন সে বলে আল্লাহ তুমি কও তো তোমার ওয়াদা দাম বেশি না আমার ওয়াদা? আল্লাহ কয় আমার ওয়াদা দামই তো বেশি। ওমান আস্তাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথা চেয়ে সত্য কথা আর কারো আছে? এবার বান্দা বলে কি দেখেন, আয় আল্লাহ তোমার ওয়াদার দাম যদি বেশি হয় তাহলে তোমার ওয়াদা তুমি রাখো। দেখেন ঘটনাটা কিভাবে ঘটতেছে, কোরআন শরীফের একটা আয়াত এখন আমি বলবো, সূরা কাহফ থেকে। এবার ডাক দেখো আল্লাহ তুমি একটা ওয়াদা করছো, আমি একটা ওয়াদা করছি, দুইজনের ওয়াদা থেকে এখানে একজনের ওয়াদা রাখা সম্ভব আর একজনের ওয়াদা রাখা সম্ভব না। যেরকম সুবহানাল্লাহ। আমার ওয়াদা রাখতে গেলে তোমার ওয়াদা ঠিক থাকবে না, আর তোমার ওয়াদা রাখতে গেলে আমার ওয়াদা ঠিক থাকবে না। সুবহানাল্লাহ কইতেন না।
বান্দা ডেকে বলে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জান্নাতের ভিতরে আমি এসেছি, জান্নাতের ভিতরে আসার পরে, আসার আগে আমি তোমার কাছে ওয়াদা করেছিলাম যে জান্নাতের ভিতরে আমি আসার পরে আবার বের হয়ে যাব, কিন্তু তুমি একটা ওয়াদা করেছিলে। কোরআন শরীফে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে ঈমান আর নেক আমল নিয়ে যারা আসবে, আর তার ঈমান আমল সবচেয়ে দুর্বল ছিল,
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আসার পরে তুমি বলেছিলে খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করব না।
একটু আস্তে কর, সুবহানাল্লাহ, পকেটের উপরে কিছু লুয়ে যান, বাইক দেখুন। তাহলে দেখেন আল্লাহ বলছে, আল্লাহ তুমি না বলছো খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা ফিহা। দেখেন আল্লাহ তুমি না বলছো যে একবার যে জান্নাতে ঢুকবে তাকে আর জান্নাত থেকে বের করাবে না, তোমার ওয়াদা ছিল। আল্লাহ এখন আমি ঢুকছি, আমি বের হয়ে গেলে তো আমার ওয়াদা রক্ষা হবে, তোমার ওয়াদা তো রক্ষা হবে না। তুমি তো বলছিলে জান্নাতে যারা ঢুকাবে এরা বের করবা না, আমি যদি বের হয়ে যাই তোমার ওয়াদা তো ভঙ্গ হয়ে যাবে। তখন আল্লাহ হাসবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার কথা করে শুনে খুশি হয়ে যাবে।
আল্লাহ বলবেন, বান্দারে আমি আল্লাহর ওয়াদার দামই বেশি। বান্দা বলবে, আল্লাহ
আমার ওয়াদার তো কোনো দামই নাই, দুনিয়াতে কত পাপ করছি, কত ওয়াদা করে ভঙ্গ করছি, যার কারণে জাহান্নামে জ্বলতে হইছি। আজকেও কয়েকটা ওয়াদা ভঙ্গ করছি, তাতে কি হইছে? তবে আল্লাহ আমার ওয়াদা তো দাম নাই গিয়া।
আল্লাহ তোমার ওয়াদার তো দাম বড় বেশি, তোমার ওয়াদার বরখেলাফ তুমি কোনোদিন করো নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জান্নাতের ভিতরে যদি যেহেতু এসেছি, তুমি কি আমার একটু জায়গা দিবা না তাইলে তোমার ওয়াদা অনুযায়ী? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দারে দুনিয়ার চাইতে আরো 10 গুণ বড় একটা জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আজকে উপহার দিয়ে দিলাম।
শুধু যদি ঈমান থাকে তাইলে এই অবস্থা, আর যার ঈমানটা মজবুত এর যে আল্লাহ কত দুনিয়া পরিমাণ জান্নাত দিবি এটা আমার আল্লাহই ভালো জানে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর ভান্ডারে কোনো কম নাই। এই দুনিয়ার চাইতে এমন এমন তারকাগুলো আছে যেগুলো 30 কোটি গুণ বড়, এমন তারকাও আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বানিয়ে রেখেছেন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবা, যে তার দুনিয়াটা হলে একবারে ছোট্ট একটা জায়গা। কালকে যেমন আমি তো বাংলাদেশের প্রোগ্রাম আর বিদেশে এই বছর প্রায় আমেরিকা সহ অনেকগুলো দেশের প্রোগ্রাম রাখছি। তো ফ্লাইটে যখন উঠি তখন দেখা যায় আস্তে আস্তে ফ্লাইট, আগামীকালও বিমানের প্রোগ্রাম যশোর, এরপরের দিনও রাজশাহী, মানে দূরে দূরে, এবং এই এলাকায় একটা এই বছর ময়মনসিংহ এই প্রোগ্রামটাই আর নাই। তো যাই হোক, কথা হচ্ছে যে ওখানে ফ্লাইটে যখন ওঠা হয়, উঠতে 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 যখন শুরু হয়, ফ্লাইট যখন উঠে তখন একটা বিল্ডিং মনে হয় এমন ছোটো ছোটো, মনে হয় এটা হাত দিয়ে ধরা যায়। আমি খালি চিন্তা করি আল্লাহর আরশে আজিম থেকে তেমন পৃথিবীটা কত ছোট। আল্লাহু আকবার, এই দুনিয়াটা ছোট। আমার আল্লাহ এরকম দুনিয়ারও হাজার হাজার দুনিয়া, এরকম গ্রহ, হাজার হাজার গ্রহ আল্লাহ লক্ষ অসংখ্য অগণিত গ্রহ আল্লাহ রেখে দিয়েছেন। আর যত গ্রহ এই আল্লাহ পাক দুনিয়াতে বানাইছেন, সবচেয়ে ছোট গ্রহের নাম হলো এই গ্রহটা, পৃথিবী। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ বলেন হে ইমানদারেরা, তার মানে এটা হচ্ছে আল্লাহর ভালোবাসার ডাক। এটা আল্লাহর কিসের ডাক? ভালোবাসার ডাক। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদাররা তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরকম আরো অনেক আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলছেন। তো ঈমানদার আল্লাহর মহব্বতের ডাক। এখন ঈমানদারকে ডেকে বলছেন, ঈমানদারেরা তোমরা গুনাহ করবা না, তোমরা গীবত করবা না, তোমরা একে অপরের বদনাম করবা না, তোমরা রাস্তাঘাটে যখন চলবা যেখানেই থাকো সর্ব অবস্থায় আমি আল্লাহ জিকির করবা। কি করবেন? জোরে বলেন, আল্লাহর কি করবেন? জিকির করবেন। এবার আসেন, কেবলমাত্র ওয়াজ শুরু। আপনারা কি মনে করেন কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা ঠিক আছে, এই তো ইনশাআল্লাহ। এখন বাজে কয়টা বাজে? এই তো 12টা বেজে গেছে। আর 10-15 মিনিটের ভিতরেই আমি সংক্ষিপ্ত তাফসিরে কাবিরের সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে আমি শেষ করে দিব। তাফসিরে কাবিরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি এই জিকিরের ব্যাখ্যা লিখতে গিয়ে তিনি লিখেছেন, জিকির হলো প্রধানত জিকির হলো 5 প্রকার। প্রধানত জিকির হলো কয় প্রকার? 5 প্রকার। এক নম্বর জিকিরের নাম হলো কোরআন শরীফ। এক নম্বর জিকিরের নাম কি? কোরআন শরীফ। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের শুরুতেই বললেন,
আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আর রহমান দয়াময় আল্লাহ, দয়াময় আল্লাহ। আল্লাহ বলেন আমার, আচ্ছা সূরা রহমানে আল্লাহ প্রথমে বলেন দয়াময় আল্লাহ। আল্লাহ যে দয়াময়, এই সূরা রহমানের সবচেয়ে বেশি কোন আয়াতটা নাজিল হয়েছে বলেন তো? ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান। আয়াতটার অর্থ হচ্ছে যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আছে কোন নিয়ামত অস্বীকার করার? এই যে শ্বাস নিতেছি, এটা কার নিয়ামত? আল্লাহ নিয়ামত। আমার এক বন্ধু গতকাল শিল্পী, কলরবের শিল্পী আহনাফ খালিদ, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়, গতকাল অ্যাক্সিডেন্ট করছে, হুন্ডা অ্যাক্সিডেন্ট। প্রোগ্রাম থেকে যাওয়ার সময় রাস্তায় হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে, এমন অ্যাক্সিডেন্ট করছে রাস্তায় পড়ে আছে। পরে একজন রিক্সাওয়ালা দেখলো রাস্তায় যেন কি লাশ বের হইছে মনে হয়। তখন গিয়া ওই লাশটা দেখলো যে লড়তেছে, একটু একটু শ্বাস নিতেছে, মোটামুটি বুকটা লড়তেছে। তাড়াতাড়ি করে হাসপাতাল নিয়ে আসছে কলরবের শিল্পী আমার বন্ধু, আমার ছোট ভাই। তো ওকে যখন হসপিটালে নিয়ে আসছে আহনাফ খালিদকে, তখন দেখা গেল ডাক্তাররা বললো বাঁচার সম্ভাবনা ওইরকম নাই, মানে ডাক্তাররা কোনো কথা বলতেছে না। তো তাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের কিছু ব্যবস্থা হসপিটালে আছে, আইসিইউতে আছে, ওই কৃত্রিম শ্বাস প্রশ্বাসে তাকে রাখার ব্যবস্থা করা হলো। সেখানে এক দুদিন থাকলে দেখা যায় লক্ষ লক্ষ টাকা লাগে, যেরকম ঠিক না ঠিক। তো যাই হোক, এরপরে আজকে আমরা শুনছি মোটামুটি আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট ভাইটাকে আমার শিফায়ে কামেলা আজলা দান করেন, বলেন আমিন। আবার ভাইটাকে আবার ফিরিয়ে দেন, বলেন আমিন। এত ভালো একটা, খুব ভালো একটা ছেলে। তো তার কথা এই জন্য আমি বললাম যে একটা মানুষ আইসিইউতে থাকতে গেলে তার কৃত্রিম শ্বাস প্রশ্বাস যখন তাকে রাখা হয় তখন লক্ষ লক্ষ টাকা তার এক দুই দিনে চলে যায়, যেরকম ঠিক না ঠিক। আর প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শ্বাস প্রশ্বাস নেওয়ার তৌফিক দিলেন, এটার ভাড়া যদি আল্লাহ নিতেন, বলেন এই টাকা দিয়ে আমরা কোলাইতে পারতাম? কোলাইতে পারতাম? যেই পানি ফ্রি ফ্রি আল্লাহর কাছ থেকে নিতেছি, আল্লাহ যদি বলতেন যে এক গ্লাস পানি দেওয়া লাগবে 500 টাকা করে, কয় টাকা লাগতো, যেরকম ঠিক না ঠিক। তাই আল্লাহর নিয়ামতকে আমরা গণনা করে শেষ করতে পারবো? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন বান্দা আমার নিয়ামত তুমি গণনা শেষ করে পারবা না, শেষ করে পারবা না, নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা না। সুতরাং লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামতের শুকরিয়া আদায় করো।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যত নিয়ামত দান করলাম, সবচেয়ে বড় নিয়ামতের নাম হলো কোরআন শরীফ।
সবচেয়ে বড় নিয়ামতের নাম কি? কোরআন শরীফ। যেই জায়গায় নাজিল হয়েছে ওই জায়গাতে মক্কা কাবা শরীফে, কাবা শরীফের সামনে দাঁড়ায় নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, সুবহানাল্লাহ। আর যেখানে নাজিল হয়েছে মদিনাতুল মুনাওয়ারা, যেখানে আমার নবী এসেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার নবী রোজা জিয়ারত করলে নবী বলেন তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। তো মক্কা মদিনা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, কারণ সেখানে কোরআন শরীফ নাজিল হয়েছে। সেখানে কি নাজিল হয়েছে? যেই রাতে নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সেই রাতে ইবাদত করলে হাজার হাজার মাস, 1000 না, আল্লাহ বলেন হাজার হাজার মাস, কত হাজার আমার আল্লাহ জানে, হাজার হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, আমি আল্লাহ একটা রাত ইবাদত করলে সেই সওয়াব দিয়ে দিব।
অল্প সময় সামনে আসতেছে রজব মাস, এরপরে শাবান মাস, এই যে সামনে রমজান 2 মাস, এই জমাদিউল উখরা জমাদিউল সানির একবারে শেষ মুহূর্তে আমরা চলে আসছি। আমরা তো হিসাবও রাখি না, আমরা অনেকে জানে না আরবি কোন মাস চলতেছে, আমার বাংলাদেশে বাংলা কোন মাস ওইটাও অনেকে জানে না, যেরকম ঠিক না বেঠিক। তো এগুলো জানা আমাদের দরকার বেশি। ইংলিশ যেমন জানেন, আরবি আর বাংলা মাসের হিসাবটাও রাখবেন। আর আরবি মাসের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক, এই জন্য সেই হিসাব রাখবেন আপনারা।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাহলে দেখেন
এই যে রমজান মাসে নাজিল হয়েছে, যার কারণে গোটা মাসের দামই আল্লাহ বাড়ায় দিছে, যেরকম ঠিক না বেঠিক। অন্য মাসে ফরজ নফল করলে যেই সব, এই মাসে নফল করলে ফরজের সমান সব, সুবহানাল্লাহ। আর একটা ফরজ করলে 70টা ফরজের সমান সব, সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে। এই জন্য কোরআন শরীফের সাথে একটা গিলাফ লাগছে, এটা দাম বেড়ে গেছে। কোরআন শরীফের সাথে একটা রেহাল লাগছে, রেহালের দাম বেড়ে গেছে। আমি আর আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, তাহলে আমার আপনার দাম বাড়বে কি বাড়বে না? বাড়বে। এখন এই কোরআন শরীফ মানবেন মানে কি? আপনি মানলেন যে আমি নামাজ পড়লাম, পর্দার দরকার নাই, অথবা আমি পর্দা করলাম পরকীয়াও করলাম, এরকম কিছু লোক পর্দা করে পরকীয়াও করে। এই কথাটা আমি এখানে বলতেছি, কিন্তু এই বিষয় দিছি।
এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আমার স্বামী, আমার মৃত্যুর পরে কাফনের কাপড়ের উপরে আর একটা কাপড় দিয়া দিবেন কেন? আমার স্বামী, আমার লাশটা কতটুকু মোটা, আমার লাশটা কতটুকু লম্বা,
আমার লাশ কতটুকু মোটা না আর কত লম্বাটা কথা নেই, হ্যাঁ বউ মারা গেছে, লম্বাটা কথা নেই, লম্বাটা কথা নেই, যেরকম ঠিক না বেটি, মোটাটা কথা নেই, স্বাস্থ্য ভালোই, মরার পর দেয় লাশ দেয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আমার স্বামী, আমি কতটুকু মোটা কতটুকু লম্বা এটা যেন কেউ না দেখতে পারে, যেন কাফনের কাপড়ের উপর দিয়ে আপনি আরেকটা কাপড় দিবেন, মোটা কাপড়, যেরকম সুবহানাল্লাহ। আর তিনি হবেন ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আর আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু ফাতেমারে আমরা অনুসরণ করি না, যেরকম ঠিক না বেটি। তাহলে পর্দা নারীদের করা দরকার আছে না নাই? আর পুরুষদের কিছু দায়িত্ব আছে, আপনার বলতে হবে, ও আমার মেয়ে, ও আমার স্ত্রী, আপনি পর্দা করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনি যদি না বলেন তাহলে দায়ুস কিন্তু একা হবে না, আপনি দায়ুস হয়ে যাবেন। এই জন্য বলবেন তো পর্দা করার জন্য ইনশাআল্লাহ। আপনি যদি কোন আমার ঘরে পর্দা না করলে বাত নাই, পর্দা করতো না, ঠেলার ছুড়ে পর্দা করবো, জোরে কোন ঠিক না ঠিক?